আর ফুলার অবস্থা চান। এই এনে হচ্ছে ডাইনিং টেবিল, এটার মধ্যে জলের গ্লাস, জলের বোতল, বিস্কুটের ডিব্বা টিব্বা সব রাখি। তো এটার মধ্যে উইটটা সাইরা সব জলের বোতল, গ্লাস যা আছে সব, দুইটা আম আছিল, এই যে জলের গ্লাস, বিস্কিটের ডিব্বা, এদিকে জলের বোতল সব ফালা দিছে। আর আজ জানালাটা অখন খুলছি, জানালা দিয়ে যদি জানালাটা বন্ধ আছিল, জানালাটা খোলা থাকলে এতে জানালা দিয়ে নেচে হালাতে। আর আছে এদিকে একটা তার আছে, এটার মধ্যে সব রাখি কাপড় চোপড়, এই যে আলনাটার মধ্যে রাখি। এই কাপড় চোপড়টি নিয়ে প্রথমে রাখছে ডাইনিং টেবিলের উঠে, এটি নিয়ে এবার ডাইনিং টেবিলের তো রাখছে, এবার নেচে গামছা কাপড় চোপড়, তার বাবার যত শার্ট প্যান্ট আছে সব ফালা দিছে। আর এখন একাকিত্বভাবে একেবারে পুরা এই টেবিলটার মধ্যে একলা বইয়া রয়েছে, আর মা মা করে চিল্লাইতেছে। আর অঙ্কুশ দাদারে ডাক দিতেছে, দাদা গো দাদা পড়তে আইছে না, দাদারে মাস্টারে পড়াইতে আইছে না? কি অবস্থা চা, কি অবস্থা। আর এইভাবে এইভাবে সারাদিন এইভাবে এটির লগে থাকা লাগে আমার। তুই আমি এখন জল খাইতাম গেলে আমি এবারে জলের গ্লাস দিয়ে আবার ধুইতে হইব, বালু সালু খাইতে হইব। বাবা তো খাইতে না, মায়ে খাইতে হইব বালু সালুটি, ঠিক আছে না? মা তো গু মুত মানে বালু মাটি সব খাওয়া লাগবো। না, লইতাম না, তোমার লইতাম না। তুমি এটি কিলিগা ফালাইছো, এটি কিলিগা ফালাইছো? সব কিলিগা ফালাইছো? সব কিছু খালি না আছে ফালাই দিবা তুমি? কিলিগা ফালাইছো এটি? না, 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 লইতাম না। ভাত খাইবা? ভাত দিতাম। তো তুই পুরা টেবিলটা খালি করে তুই এনে বইয়া ভাত খাবি নাকি? রুটি খাইবা নি? রুটি করছি মা, রুটি খাইবা? রুটি? দেখেন আমার অবস্থা, দেখো তোমরা। এই সব অবস্থা, প্রত্যেক দিন এরকম করে, জানালা দিয়ে সব ফালাই দিব, মানে যা লাগল পাইব সব ফালাই দিব। ঘরের মধ্যে এই অত্যাচারটি করে। অঙ্কুশ দাদা, অঙ্কুশ দাদা মাস্টার পড়াইতেছে, অঙ্কুশ দাদা পড়তে বইছে, পড়ে। কি লিগে এটি সব ফালাইছো তুমি? তোমার দরজা বান্ধা রাখছে, তুমি হিয়ানে যা ডিস্টার্ব করো, দাদা পড়তে বইছে, মাস্টার আইছে, তুমি এই হিয়ানে রান্না ঘরো ঢুকে এরকম করতাছো। মা কোনো কাজ করতে পারি না, তোমরা লেগে কোনো কাজ করতাম পারি? ফুকু, ফুকু, এই যে ফুকু, এ ফুকু, ফুকু, এটা বাড়ি দুষ্ট ফুকু, এটা দুষ্ট ফুকু।